তুমি যখন পাশে থাকো আমি শক্তিশালী বোধ করি। I feel strong when you are by my side. এখানে I feel অর্থ আমি অনুভব করি বা আমি বোধ করি, স্ট্রং অর্থ শক্তিশালী, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, my side অর্থ আমার পাশে। I feel strong when you are by my side অর্থ তুমি যখন পাশে থাকো আমি শক্তিশালী বোধ করি। তোমার প্রতিটা কথা আমি মনে রাখি। I remember every word you say. এখানে আই অর্থ আমি, রিমেম্বার অর্থ মনে রাখি, এভরি ওয়ার্ড অর্থ প্রতিটা কথা, ইউ সে অর্থ তুমি বলো। I remember every word you say অর্থ তোমার প্রতিটা কথা আমি মনে রাখি। আমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখছি। I am learning to believe in myself. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, টু বিলিভ অর্থ বিশ্বাস রাখতে, ইন my self অর্থ নিজের উপর। I am learning to believe in myself অর্থ আমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখছি। তুমি কি কখনো ভেবেছো আমি কেমন অনুভব করি? Have you ever thought how I feel? এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, থট অর্থ ভেবেছো, হাউ অর্থ কেমন, I feel অর্থ আমি অনুভব করি। Have you ever thought how I feel অর্থ তুমি কি কখনো ভেবেছো আমি কেমন অনুভব করি? তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। You are the most beautiful chapter of my life. এখানে ইউ অর্থ তুমি, মোস্ট বিউটিফুল অর্থ সবচেয়ে সুন্দর, চ্যাপ্টার অর্থ অধ্যায়, অফ my life অর্থ আমার জীবনের। You are the most beautiful chapter of my life অর্থ তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তুমি ছাড়া সব কিছু অসম্পূর্ণ মনে হয়। Everything feels incomplete without you. এখানে এভরিথিং অর্থ সব কিছু, ফিলস অর্থ অনুভব হয়, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট you অর্থ তুমি ছাড়া। Everything feels incomplete without you অর্থ তুমি ছাড়া সব কিছু অসম্পূর্ণ মনে হয়। আমি মাঝে মাঝে নিজেকেই চিনতে পারি না। Sometimes I can't recognise myself. এখানে সামটাইমস অর্থ মাঝে মাঝে, আই অর্থ আমি, কান্ট রিকগনাইজ অর্থ চিনতে পারি না, মাইসেলফ অর্থ নিজেকে। Sometimes I can't recognise myself অর্থ আমি মাঝে মাঝে নিজেকেই চিনতে পারি না। তুমি কি জানো আমি এখনও প্রতিদিন তোমার অপেক্ষা করি? Do you know I still wait for you everyday? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, I still অর্থ আমি এখনও, ওয়েট অর্থ অপেক্ষা করি, ফর you অর্থ তোমার জন্য, এভরিডে অর্থ প্রতিদিন। Do you know I still wait for you everyday অর্থ তুমি কি জানো আমি এখনও প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি।
তুমি ছাড়া আমার সব স্বপ্ন অন্ধকার। All my dreams are dark without you. এখানে অল my dreams অর্থ আমার সব স্বপ্ন, ডার্ক অর্থ অন্ধকার, উইদাউট you অর্থ তুমি ছাড়া। All my dreams are dark without you অর্থ তুমি ছাড়া আমার সব স্বপ্ন অন্ধকার। তুমি কি বুঝতে পারো আমি কি অনুভব করি? Can you understand what I feel? এখানে can you অর্থ তুমি কি পারো, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে, হোয়াট অর্থ কি, I feel অর্থ আমি অনুভব করি। Can you understand what I feel অর্থ তুমি কি বুঝতে পারো আমি কি অনুভব করি। আমি শুধু একটুখানি যত্ন খুঁজি। I just seek a little care. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, সিক অর্থ খুঁজি, এ লিটিল অর্থ একটুখানি, কেয়ার অর্থ যত্ন। I just seek a little care অর্থ আমি শুধু একটুখানি যত্ন খুঁজি। তোমার স্পর্শ ছাড়া শান্তি পাই না। I don't feel peace without your touch. এখানে আই অর্থ আমি, don't feel piece অর্থ শান্তি পাই না, উইদাউট অর্থ ছাড়া, your touch অর্থ তোমার স্পর্শ। I don't feel peace without your touch অর্থ তোমার স্পর্শ ছাড়া আমি শান্তি পাই না। তোমার কি কিছু লাগবে? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু লাগবে। হ্যাঁ, তোমার সাহায্য দরকার। Yes, I need your help. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I need অর্থ আমার দরকার, your help অর্থ তোমার সাহায্য। Yes, I need your help অর্থ হ্যাঁ, তোমার সাহায্য দরকার। না, আমার কিছু লাগবে না। No, I don't need anything. এখানে নো অর্থ না, আই অর্থ আমার, don't need অর্থ লাগবে না, এনিথিং অর্থ কিছু। No, I don't need anything অর্থ না, আমার কিছু লাগবে না। এটা তোমার দোষ না। It's not your fault. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ দোষ। It's not your fault অর্থ এটা তোমার দোষ না। আমি ভালো বোধ করছি না। I don't feel well. এখানে আই অর্থ আমি, don't feel অর্থ বোধ করছি না, ওয়েল অর্থ ভালো। I don't feel well অর্থ আমি ভালো বোধ করছি না। সে খুবই বুদ্ধিমান। He is very intelligent. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ খুব, ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান। He is very intelligent অর্থ সে খুবই বুদ্ধিমান। এটা কি তোমার ভালো লেগেছে? Do you like it? এখানে ইউ অর্থ তুমি, লাইক অর্থ ভালো লাগা, ইট অর্থ এটা। Do you like it অর্থ এটা কি তোমার ভালো লেগেছে? হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে। Yes, I like it very much. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I like অর্থ আমার ভালো লেগেছে, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। Yes, I like it very much অর্থ হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে।
চলো বাইরে রাতের খাবার খেতে যাই। Let's go out for dinner. এখানে let's go অর্থ চলো যাই, আউট অর্থ বাইরে, ফর ডিনার অর্থ রাতের খাবার খেতে। Let's go out for dinner অর্থ চলো বাইরে রাতের খাবার খেতে যাই। আমি কি তোমার পাশে বসতে পারি? Can I sit next to you? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, নেক্সট অর্থ পাশে, টু you অর্থ তোমার। Can I sit next to you অর্থ আমি কি তোমার পাশে বসতে পারি? তুমি সবসময় আমাকে সমর্থন করো। You always support me. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সব সময়, সাপোর্ট অর্থ সমর্থন করো, মি অর্থ আমাকে। You always support me অর্থ তুমি সব সময় আমাকে সমর্থন করো। তুমি সব সময় আমার সাথে কথা বলতে পারো। You can always talk to me. এখানে you can অর্থ তুমি পারো, অলওয়েজ অর্থ সব সময়, টক অর্থ কথা বলতে, টু মি অর্থ আমার সাথে। You can always talk to me অর্থ তুমি সব সময় আমার সাথে কথা বলতে পারো। আমার সাথে মিথ্যা বলবে না। Don't lie to me. এখানে don't lie অর্থ মিথ্যা বলবে না, টু মি অর্থ আমার সাথে। Don't lie to me অর্থ আমার সাথে মিথ্যা বলবে না। তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ। You are my favourite person. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফেভারেট পারসন অর্থ সবচেয়ে প্রিয়। You are my favourite person অর্থ তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ। চলো এই দিনটা ভুলে না যাই। Let's not forget this day. এখানে লেটস অর্থ চলো, not forget অর্থ ভুলে না যাই, this day অর্থ এই দিনটা। Let's not forget this day অর্থ চলো এই দিনটা ভুলে না যাই। তোমার সাহায্য আমার দরকার। I need your help. এখানে I need অর্থ আমার দরকার, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help অর্থ তোমার সাহায্য আমার দরকার। ওটা হলে খুব ভালো হয়। That will be very nice. এখানে দ্যাট মানে ওটা, will be মানে হলে, ভেরি নাইস মানে খুব ভালো। That will be very nice অর্থাৎ ওটা হলে খুব ভালো হয়। তোমার কি টাকার প্রয়োজন? Do you need money? এখানে do you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন, মানি মানে টাকার। Do you need money অর্থাৎ তোমার কি টাকার প্রয়োজন? তোমার হাসিটা অনেক মায়াবী। Your smile is very magical. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, ভেরি মানে অনেক, ম্যাজিক্যাল মানে মায়াবী। Your smile is very magical অর্থাৎ তোমার হাসিটা অনেক মায়াবী। আমি চুপচাপ থাকব। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাক, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকব।
এখানে চিৎকার করো না। Don't shout here. এখানে ডোন্ট মানে না, শাউট মানে চিৎকার করা, হিয়ার মানে এখানে। Don't shout here অর্থাৎ এখানে চিৎকার করো না। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know অর্থ তুমি জানো, দ্যাট অর্থ এটা, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। You know that very well অর্থ তুমি এটা খুব ভালো করে জানো। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এটা আমার company. This is my company. এখানে দিস অর্থ এটা, my company অর্থ আমার company. This is my company অর্থ এটা আমার কোম্পানি। তুমি যখন পাশে থাকো আমি শক্তিশালী বোধ করি। I feel strong when you are by my side. এখানে I feel অর্থ আমি অনুভব করি বা আমি বোধ করি, স্ট্রং অর্থ শক্তিশালী, হোয়েন অর্থ যখন, ইউ অর্থ তুমি, my side অর্থ আমার পাশে। I feel strong when you are by my side অর্থ তুমি যখন পাশে থাকো আমি শক্তিশালী বোধ করি। তোমার প্রতিটা কথা আমি মনে রাখি। I remember every word you say. এখানে আই অর্থ আমি, রিমেম্বার অর্থ মনে রাখি, এভরি ওয়ার্ড অর্থ প্রতিটা কথা, ইউ সে অর্থ তুমি বলো। I remember every word you say অর্থ তোমার প্রতিটা কথা আমি মনে রাখি। আমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখছি। I am learning to believe in myself. এখানে আই অর্থ আমি, লার্নিং অর্থ শিখছি, টু বিলিভ অর্থ বিশ্বাস রাখতে, ইন my self অর্থ নিজের উপর। I am learning to believe in myself অর্থ আমি নিজের উপর বিশ্বাস রাখতে শিখছি। তুমি কি কখনো ভেবেছো আমি কেমন অনুভব করি? Have you ever thought how I feel? এখানে have you অর্থ তুমি কি, ইভার অর্থ কখনো, থট অর্থ ভেবেছো, হাউ অর্থ কেমন, I feel অর্থ আমি অনুভব করি। Have you ever thought how I feel অর্থ তুমি কি কখনো ভেবেছো আমি কেমন অনুভব করি? তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। You are the most beautiful chapter of my life. এখানে ইউ অর্থ তুমি, মোস্ট বিউটিফুল অর্থ সবচেয়ে সুন্দর, চ্যাপ্টার অর্থ অধ্যায়, অফ my life অর্থ আমার জীবনের। You are the most beautiful chapter of my life অর্থ তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তুমি ছাড়া সব কিছু অসম্পূর্ণ মনে হয়। Everything feels incomplete without you. এখানে এভরিথিং অর্থ সব কিছু, ফিলস অর্থ অনুভব হয়, ইনকমপ্লিট অর্থ অসম্পূর্ণ, উইদাউট you অর্থ তুমি ছাড়া। Everything feels incomplete without you অর্থ তুমি ছাড়া সব কিছু অসম্পূর্ণ মনে হয়। আমি মাঝে মাঝে নিজেকেই চিনতে পারি না। Sometimes I can't recognise myself. এখানে সামটাইমস অর্থ মাঝে মাঝে, আই অর্থ আমি, কান্ট রিকগনাইজ অর্থ চিনতে পারি না, মাইসেলফ অর্থ নিজেকে। Sometimes I can't recognise myself অর্থ আমি মাঝে মাঝে নিজেকেই চিনতে পারি না। তুমি কি জানো আমি এখনও প্রতিদিন তোমার অপেক্ষা করি? Do you know I still wait for you everyday. এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা, I still অর্থ আমি এখনও, ওয়েট অর্থ অপেক্ষা করি, ফর you অর্থ তোমার জন্য, এভরিডে অর্থ প্রতিদিন। Do you know I still wait for you everyday অর্থ তুমি কি জানো আমি এখনও প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করি। তুমি ছাড়া আমার সব স্বপ্ন অন্ধকার। All my dreams are dark without you. এখানে অল my dreams অর্থ আমার সব স্বপ্ন, ডার্ক অর্থ অন্ধকার, উইদাউট you অর্থ তুমি ছাড়া। All my dreams are dark without you অর্থ তুমি ছাড়া আমার সব স্বপ্ন অন্ধকার। তুমি কি বুঝতে পারো আমি কি অনুভব করি? Can you understand what I feel. এখানে can you অর্থ তুমি কি পারো, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে, হোয়াট অর্থ কি, I feel অর্থ আমি অনুভব করি। Can you understand what I feel অর্থ তুমি কি বুঝতে পারো আমি কি অনুভব করি। আমি শুধু একটুখানি যত্ন খুঁজি। I just seek a little care. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, সিক অর্থ খুঁজি, এ লিটিল অর্থ একটুখানি, কেয়ার অর্থ যত্ন। I just seek a little care অর্থ আমি শুধু একটুখানি যত্ন খুঁজি। তোমার স্পর্শ ছাড়া শান্তি পাই না। I don't feel peace without your touch. এখানে আই অর্থ আমি, don't feel piece অর্থ শান্তি পাই না, উইদাউট অর্থ ছাড়া, your touch অর্থ তোমার স্পর্শ। I don't feel peace without your touch অর্থ তোমার স্পর্শ ছাড়া আমি শান্তি পাই না। তোমার কি কিছু লাগবে? Do you need anything. এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু লাগবে। হ্যাঁ, তোমার সাহায্য দরকার। Yes, I need your help. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I need অর্থ আমার দরকার, your help অর্থ তোমার সাহায্য। Yes, I need your help অর্থ হ্যাঁ, তোমার সাহায্য দরকার। না, আমার কিছু লাগবে না। No, I don't need anything. এখানে নো অর্থ না, আই অর্থ আমার, don't need অর্থ লাগবে না, এনিথিং অর্থ কিছু। No, I don't need anything অর্থ না, আমার কিছু লাগবে না। এটা তোমার দোষ না। It's not your fault. এখানে ইটস অর্থ এটা, নট অর্থ না, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ দোষ। It's not your fault অর্থ এটা তোমার দোষ না।
আমি ভালো বোধ করছি না। I don't feel well. এখানে আই অর্থ আমি, don't feel অর্থ বোধ করছি না, ওয়েল অর্থ ভালো। I don't feel well অর্থ আমি ভালো বোধ করছি না। সে খুবই বুদ্ধিমান। He is very intelligent. এখানে হি অর্থ সে, ভেরি অর্থ খুব, ইন্টেলিজেন্ট অর্থ বুদ্ধিমান। He is very intelligent অর্থ সে খুবই বুদ্ধিমান। এটা কি তোমার ভালো লেগেছে? Do you like it? এখানে ইউ অর্থ তুমি, লাইক অর্থ ভালো লাগা, ইট অর্থ এটা। Do you like it অর্থ এটা কি তোমার ভালো লেগেছে? হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে। Yes, I like it very much. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I like অর্থ আমার ভালো লেগেছে, ইট অর্থ এটা, ভেরি মাচ অর্থ খুব। Yes, I like it very much অর্থ হ্যাঁ, এটা আমার খুব ভালো লেগেছে। চলো বাইরে রাতের খাবার খেতে যাই। Let's go out for dinner. এখানে let's go অর্থ চলো যাই, আউট অর্থ বাইরে, ফর ডিনার অর্থ রাতের খাবার খেতে। Let's go out for dinner অর্থ চলো বাইরে রাতের খাবার খেতে যাই। আমি কি তোমার পাশে বসতে পারি? Can I sit next to you? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, নেক্সট অর্থ পাশে, টু you অর্থ তোমার। Can I sit next to you অর্থ আমি কি তোমার পাশে বসতে পারি? তুমি সবসময় আমাকে সমর্থন করো। You always support me. এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সব সময়, সাপোর্ট অর্থ সমর্থন করো, মি অর্থ আমাকে। You always support me অর্থ তুমি সব সময় আমাকে সমর্থন করো। তুমি সব সময় আমার সাথে কথা বলতে পারো। You can always talk to me. এখানে you can অর্থ তুমি পারো, অলওয়েজ অর্থ সব সময়, টক অর্থ কথা বলতে, টু মি অর্থ আমার সাথে। You can always talk to me অর্থ তুমি সব সময় আমার সাথে কথা বলতে পারো। আমার সাথে মিথ্যা বলবে না। Don't lie to me. এখানে don't lie অর্থ মিথ্যা বলবে না, টু মি অর্থ আমার সাথে। Don't lie to me অর্থ আমার সাথে মিথ্যা বলবে না। তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ। You are my favourite person. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফেভারেট পারসন অর্থ সবচেয়ে প্রিয়। You are my favourite person অর্থ তুমি আমার সবচেয়ে প্রিয় মানুষ। চলো এই দিনটা ভুলে না যাই। Let's not forget this day. এখানে লেটস অর্থ চলো, not forget অর্থ ভুলে না যাই, this day অর্থ এই দিনটা। Let's not forget this day অর্থ চলো এই দিনটা ভুলে না যাই। তোমার সাহায্য আমার দরকার। I need your help. এখানে I need অর্থ আমার দরকার, ইয়োর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। I need your help অর্থ তোমার সাহায্য আমার দরকার।
ওটা হলে খুব ভালো হয়। That will be very nice. এখানে দ্যাট মানে ওটা, will be মানে হলে, ভেরি নাইস মানে খুব ভালো। That will be very nice অর্থাৎ ওটা হলে খুব ভালো হয়। তোমার কি টাকার প্রয়োজন? Do you need money? এখানে do you মানে তোমার কি, নিড মানে প্রয়োজন, মানি মানে টাকার। Do you need money অর্থাৎ তোমার কি টাকার প্রয়োজন? তোমার হাসিটা অনেক মায়াবী। Your smile is very magical. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, ভেরি মানে অনেক, ম্যাজিক্যাল মানে মায়াবী। Your smile is very magical অর্থাৎ তোমার হাসিটা অনেক মায়াবী। আমি চুপচাপ থাকব। I will be quiet. এখানে আই মানে আমি, will be মানে থাক, কোয়াইট মানে চুপচাপ। I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকব। এখানে চিৎকার করো না। Don't shout here. এখানে ডোন্ট মানে না, শাউট মানে চিৎকার করা, হিয়ার মানে এখানে। Don't shout here অর্থাৎ এখানে চিৎকার করো না। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know অর্থ তুমি জানো, দ্যাট অর্থ এটা, ভেরি ওয়েল অর্থ খুব ভালো করে। You know that very well অর্থ তুমি এটা খুব ভালো করে জানো। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ তুমি, হিয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Can you hear me অর্থ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? এটা আমার company. This is my company. এখানে দিস অর্থ এটা, my company অর্থ আমার company. This is my company অর্থ এটা আমার কোম্পানি।